হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন আমি সেজেগুজে কোথায় যাচ্ছি, যাচ্ছি একটি বিয়েতে। আর বিয়েটা খেতে কিন্তু অনেক মজা, তাই না? আর বিয়েটা যদি হয় কোনো আত্মীয় স্বজনের, তাহলে তো আর কথাই নেই। খালাতো বোনের বিয়ে, তো চলে যাচ্ছি আমরা বিয়ে খেতে। তারপরে চলে আসলাম এই যে প্রিন্স কমিউনিটি সেন্টারে। সেখানে এসে দেখি কনে সাজতে মানে সেজে গুজে চলে এসেছে। তো সবাই মিলে কনেকে উঠাচ্ছে স্টেজে। আর বিয়েটা কিন্তু আক্ত হয়ে গিয়েছিল আগেই, আর এখন শুধু রিসেপশন। রিসেপশনের তাই কনের অতটা মন খারাপ ছিল না, আগেই হয়েছিল। তারপরে সব আত্মীয় স্বজনরা মিলে আমরা সেলফি তুলছি। সেলফি তুলে তারপরে খাওয়া দাওয়া, সব আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ। আর এই যে আমার ছোট্ট ছোট্ট দুটো ভাতিজি, ওরাও ছবি তুলে নিল। সবাই ছবি তোলার কাজে ব্যস্ত। আর এখানে ফটোশ্যুট চলছে কনের। তো কনেকে আসলে বিয়ের সাজে খুবই সুন্দর লাগছিল, খুবই কিউট লাগছিল। তো আপনারা যদি এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার পেজে দেখতে পাচ্ছেন তাদের সবার কাছে আমার অনুরোধ, প্লিজ লাইক দিয়ে শেয়ার করবেন সবাই। এর মধ্যেই কিন্তু বর চলে আসছে। তো বর চলে আসছে, আমরা কিন্তু ফিতা নিয়ে দাঁড়িয়ে গিয়েছি, যেহেতু আগে থেকেই বলা ছিল দেনা পাওনার কথা। তো বর সেগুলো চুকিয়ে তারপরে ফিতা কেটে ঢুকে গেল। এদিকে সব আত্মীয় স্বজনরা চলে এসেছে। তো তারপরে এই যে মিষ্টি খাইয়ে দিল, আর এরপরে ফিতা কেটে বর তো ঢুকে গেল। তো আসলে বিয়েতে যদি আত্মীয় স্বজনের সাথে সবার সাথে দেখা হয় অনেক ভালো লাগে, কারণ অনেক সময় আত্মীয় স্বজনের সাথে দেখা হয় না। আর এখানে দেখছেন আমার ছোট বোন, ও খুব সুন্দর করে সেজেছিল। আর বর কনেকে তো অনেক সুন্দর লাগছিল, কথাই নেই। আর এদিকে ও আমার ছোট বোন আবার একটু ফটোশ্যুট করে নিল, যেহেতু পার্লারে সেজেছে, ওকে অনেক অনেক কিউট লাগছিল। তো বর কনে ফটো সেশন চলছে, আমরা এদিকে খাওয়ার জন্য বসে গেছি। ক্ষুধাও কিন্তু লেগে গেছে এর মধ্যে। দুপুরবেলায় ছিল খাবারের আয়োজন। তো খাবারটা মজাই হয়েছিল, সবাই মিলে খুব মজা করে হইচই করে খেলাম। আসলে রিসেপশন পার্টিতে দেখা যায় যে ওরকম ই থাকে না। এর মধ্যেই চলে আসলো হরিণ জামাইয়ের জন্য। আসলে হরিণ না, কিন্তু এটা খাসি, আস্ত খাসি চলে আসলো। আর এটাকে জবাই করছে কনে। তো এই খাসিটা ওদের পক্ষে কাটা সম্ভব হবে না, এর জন্য হোটেলের যে বয়ের আছে তারা তারাই বলল আমরা কেটে দিচ্ছি, আপনারা তারপরে খেয়ে নিয়েন। আমরা দেখছিলাম ওই খাসি কাটার মুহূর্তগুলো, ভাল লাগছিল। এদিকে জামাইয়ের বাড়ির থেকে তো এক মন রসগোল্লা নিয়ে আসলো। আর আমাদের দেশের মিষ্টিগুলো অসম্ভব মজার রসগোল্লাগুলো। আমি এই ভিডিওটি রিলস আকারে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি ছোট ছোট করে। আজকের ব্লগটি ছাড়লাম, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই ব্লগটি। তো জামাইয়ের সাথে আমি একটু সেলফি তুলে নিলাম এর মধ্যে। এদিকে বিদায় বিদায়ের পালা চলে আসলো, তো বিদায় দিচ্ছে সবাই, বরের হাতে উঠিয়ে দিচ্ছে সবাই। এই তো বরকে কনেকেও আমরা বিদায় দিলাম। সবাই ভালো।